আজ শুভ gurupurnima, সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। চলো আগে আমাদের ঠাকুরটাকে দেখিয়ে নিই। আমি এই ঠাকুর পুজো কোনো সময় করিনি, কিন্তু ওই নারায়ণটা তোমার কাকু এসে এনে দিয়েছে মাস দুয়েক আগে। লক্ষ্মী ছিল আমার ঘরে, তাই নারায়ণ লক্ষ্মীকে ইচ্ছে হলো একটু ফল প্রসাদ দিতে। এই সিন্নি বানিয়েছি, আর এই পাঁচ দু সন্দেশ মন্দেশ তোমার কাকু এনে দিয়েছে, আর এই ফল, এই সমস্ত পুজোর আয়োজন করেছি। চলো আজকে দুপুরে লাঞ্চে কী কী রান্না করেছি দেখিয়ে দিই। জয় লক্ষ্মী নারায়ণ নমঃ, জয় লক্ষ্মী নারায়ণ নমঃ, লক্ষ্মী নারায়ণ। আগে বলি তোমাদের, আজকের আমরা নিরামিষ খাবো। লাঞ্চে কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে নিই। আচ্ছা আগে বলে নিই, আগে আমার ছেলে প্রথম চাকরিতে এই শাড়িটা আমাকে দিয়েছিল, আমি আজকে পরেছি। হুম, এই যে আজকে পাটে পাটে পরোটা করেছি, পাটে পাটে পরোটা করেছি, একদম তুসতুসে নরম এই পরোটা। এই পরোটার একটা গুণ আছে। এই পরোটাটা আমার মায়ের রেসিপি।
এটা তোমার মায়ের রেসিপি বলো।
আগে তো তখনকার দিনে সব বাড়িতে মোটামুটি গ্রামগঞ্জে গরু টরু থাকতো, ওই মাকে দেখতাম গরু দুধ থেকে মাখন তৈরি করতো, ঘি তৈরি করতো।
ঘি তৈরি হতো।
এখন তো ঘরের ঘি নেই, এখন কেনা ঘি। তাই যাই হোক, মেখে ময়দাটাকে ভালো করে জিনিসপত্র দিয়ে অনেক কিছু দিয়ে মাখতে হবে, কিন্তু এ দেবেন, কালো জিরে দেবেন, নুন দেবেন, চিনি দেবেন, বেশি করে সাদা তেল দেবেন, জোয়ান দেবেন, দিয়ে মেখে ঠেসে একদম একটু চাপা দিয়ে রেখে দেবেন। তারপরে যখন বেলবেন ময়দা দেবেন না, এমনি বেলবেন। এমনি দেখবেন তেলের এতে তেল দেওয়া আছে তো বেলা যাবে। বেলার সময় একটু করে চামচে করে একটু গা ঘি একটু করে দিচ্ছি আর ভাঁজ করছি। আমি এইরকম পরোটা করি না, আমি এমনি গোল গোল বানিয়ে নিই। এইবারে আজকে এই পাটে পাটে মায়ের পরোটাটা করেছি।
হুম,
এই পরোটাটা খেতে ভীষণ সুস্বাদু, তেমন মুচমুচে, এই যে তেমন মুচমুচে এই পরোটা।
ঠিক আছে, চলো আর কি করেছো দেখিয়ে নাও।
আচ্ছা আলুর দম, এই যে আলুর দম। আর না আজকে ভাত খাবো না, যেহেতু ঠাকুরকে খেতে দিয়েছি নিরামিষ, ওই জন্য।
আজকে আমরা ভাত খাবো না, তাই তো?
আর এই সিমই পায়েস করেছি। এই সমস্ত রান্নাবান্না আজ করেছি।
হুম।
আমার রান্নাবান্না কথাবার্তা যদি ভালো লেগে থাকে, আমার লক্ষ্মীনারায়ণকে তোমার আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।